বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এবং মুক্তাল হোসেন পেজ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক এক দুই দশমিক একের চোদ্দ নম্বর অঙ্কটা পড়াবো। তোমাদের পাঠ্য বইয়ের পঁচিশ পৃষ্ঠা। আমি ডাক নম্বর করে নিচ্ছি চোদ্দ নম্বরে। নয় হাজার নয় হাজার ছয়শো টাকা সারা মাইমুনা ও রাইসের মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? আমি তোমাদের এই অঙ্কটা করে নিচ্ছি। নাম্বার হচ্ছে চোদ্দ, নাম্বার কত? চোদ্দ নম্বর। তারপরে লিখবো সারা, সারা অনুপাত মাইমুনা, সারা অনুপাত মাইমুনা অনুপাত রাইসা। এটা হচ্ছে সারা অনুপাত মাইমুনা অনুপাত কিটা? রাইসা। এবং সমান চার অনুপাত তিন অনুপাত কত? এক। লিখলাম অনুপাত রাশির যোগফল, অনুপাত অনুপাত রাশির যোগফল, অনুপাত রাশির কি যোগফল। কত আমাদের চার যোগ তিন যোগ কত এক সমান সমান কত হবে? আট। যোগ করলে কত হবে? সমান সমান আট। এখন আমরা লিখবো সারা পাবে আমাদের কত টাকা আছে? নয় হাজার কত টাকা? ছয়শো টাকা। নয় হাজার ছয়শো এর আট ভাগের চার অংশকে পাবে সারা। এত টাকাটা যদি আমরা ভাগ করি তো আট বারো কত? ছিয়ানব্বই, বারো কটা শূন্য হবে দুইটা, চার বারো কত হবে? আটচল্লিশ। সারা কত হবে? চার হাজার আটশো। পরে কেন পাবো মাইমুনা, মাইমুনা মাইমুনা পাবে নয় হাজার কত আছে? ছয়শো। নয় হাজার ছয়শো এর আট ভাগের কত মাইমুনা? তিন। এটা ভাগ করলে সেম হবে কত হবে? বারোশো। আমরা কি লিখবো? তিন বারো কত? ছত্রিশ, ছত্রিশশো। তো আমাদের মাইমুনা কত পাবে? ছয়ত্রিশশো। তারপর কেটা আছে? রাইসা। আমরা লিখবো রাইসা পাবে, রাইসা পাবে নয় হাজার কত? ছয়শো। নয় হাজার ছয়শো এর পাঁচ ভাগের এক অংশ পাবে রাইসা। ভাগ করলে চোদ্দ আমাদের কত হবে? বারোশো। বারো কি কত? বারোশো।
এ হচ্ছে আমাদের উত্তরটা। তাহলে উত্তরটা আমাদের সারা কত পাবে? চার হাজার আটশো, মাইমোনা কত পাবে? তিন হাজার ছয়শো, আর রাইসা কত পাবে? বারোশো। এ হচ্ছে কি আমাদের তোমাদের চোদ্দ নম্বর অঙ্কটা সলিউশনটা এটা। এখন আমি তোমাদের পার্ট টু এর পনেরো নম্বর অঙ্কটা কি করবো, নাম্বার কত? পনেরো। নাম্বার পনেরোটা হচ্ছে যে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুশো টাকা তাদের শ্রেণীর শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ শ্রেণী, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? এ হচ্ছে আমাদের কি ডাক্তার। এখন আমরা কি করবো, এটা সলিউশনটা করব। আমরা লিখব কি আছে, তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত, তিনজন ছাত্রের তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত, এই অনুপাত তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত, অনুপাতটা আমাদের কত আছে? অনুপাতটা হচ্ছে ছয় অনুপাত সাত অনুপাত কত আট, ছয় অনুপাত সাত অনুপাত কত আট। আমরা অনুপাত রাশি, অনুপাত অনুপাত রাশির কি যোগফল, অনুপাত রাশির কি যোগফল কত আছে? ছয় সাত কত আছে? আট, যোগ করলে কত হবে? একুশ। ছয় সাত কত আট, যোগ করলে কত হবে? একুশ। আমরা লিখব ষষ্ঠ শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর কি আছে আমাদের? ষষ্ঠ শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর ছাত্র, ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে কত আছে? সমান সমান বিয়াল্লিশশো, চার হাজার দুইশো এর একুশ ভাগের কত? ছয় কি হবে টাকা। তোমরা ভাগ করি একুশ দোকানে বিয়াল্লিশ কত? দুইশো, ছয় দোকানে কত? বারোশো টাকা। পরে সপ্তম শ্রেণীর ছাত্র পাবে কত আছে আমাদের? চার হাজার দুইশো এর একুশ ভাগের কত হবে? সাত, একুশ দোকানে কত? বিয়াল্লিশ, সাত দোকানে কত? চোদ্দোশো। পরে কি আছে আমাদের? অষ্টম শ্রেণীর ছাত্র পাবে, অষ্টম শ্রেণীর ছাত্র কি পাবে? চার হাজার দুইশো এর একুশ ভাগের কত? আট, ভাগ করলে কত হবে আমাদের? দুইশো। কি হবে আমাদের টাকা। আট দোকানে কত? ষোলোশো, আট দোকানে কত? ষোলোশো। আর শিক্ষার্থীবৃন্দ, তাহলে কী হবে? ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী কত পাবে? বারোশো, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী চোদ্দোশো, আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী কত পাবে? ষোলোশো টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসের তোমাদের অন্য অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনায় এবং পরবর্তী ক্লাসের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।